আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই? আজকে আমাদের তৃতীয় 3 নাম্বার ক্লাসে আমরা যা শিখব, তো গত পাঠে আমরা যা শিখেছি এখান থেকে ফ্রেম ইকিউর কাজ তথা এফএক্স ইকুয়ালাইজার যাকে বলা হয়, যেটা যে হুবহুব যেভাবে কাজ করেছে দেখতে পাচ্ছেন এখানে আছে। তো এরপরে আমরা যে ইফেক্টটি আমরা ইউজ করব, প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে তথা আমরা কয়টি ইফেক্ট ইউজ করেছি দেখুন। ভয়েস এডিটের ক্ষেত্রে আমি যেভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমি এভাবে করতেছি, আপনারা ওইভাবে দিবেন, অবশ্যই দিতেই হবে ইনশাল্লাহ। অবশ্যই দিলে একটা ভালো কিছু লোক পাবেন ইনশাল্লাহ। তো এফএক্স গেট, তারপরে গ্রাফিক্স ইকিউ, তারপর হচ্ছে ফ্রেম ইকিউ ইকুয়ালাইজার। হ্যাঁ, তো এরপর ইউজ করার পরে পরের নেক্সট যে আমাদের ইফেক্টটি সেটি হচ্ছে প্লাস আইকনে ক্লিক করে আমরা ক্লিক করব। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেভেলার, চাইলে কিন্তু লেভেলার ইউজ করতে পারেন। লেভেলার কখন ইউজ করতে পারেন জানেন? এখানে লেভেলারের কাজ কি আমরা সর্বপ্রথম জানতে হয়। <clears throat> লেভেলারের কাজটা হচ্ছে আপনার লেভেলার দিয়ে সাউন্ড বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। তবে কখন বাড়াইতে পারবেন, হ্যাঁ, এবং কখন কমাইতে পারবেন এটা আমাদের আগে জেনে নেওয়া উচিত। তো আমরা কখন বাড়াইতে পারবো, যখন আমাদের সাউন্ডটা একটু সাউন্ড কোয়ালিটি একটু কম থাকে, তখন আপনারা কিন্তু একটু বাড়াইতে পারবো। আর কখন বাড়াইতে পারবো না, যখন আমাদের সাউন্ডটা যদি সাউন্ড কোয়ালিটি সাউন্ড একটা কম, ঠিক আছে, কিন্তু সাউন্ডটা কম তবে ফেটে ফেটে যায়, তবে কিন্তু বাড়ানো যাবে না, চাইলে কিন্তু আরও কমায় দিতে হবে। তথা এক কথা আমাদের ভোকালের সাউন্ডটা যদি ফেটে ফেটে যায় প্লে হওয়ার সময়, তাহলে কিন্তু আমরা বাড়াইতে পারবো না লেভেলার থেকে। আর যদি ফেটে ফেটে না যায়, ভয়েস কিন্তু খুব ক্লিয়ার কিন্তু এবং আওয়াজটা কিন্তু কম, তাহলে চাইলে কিন্তু আপনারা বাড়াইতে পারবেন। কতটুকু বাড়াইতে পারবেন এবার এটা জানা যাক। তো জানার জন্য এই যে এখানে সর্বোচ্চ +1.5 dB এতটুকু বাড়াতে পারবেন, 5 5 তথা এখানে দেখতে পাচ্ছেন 5, এই 5-এর এই বরাবর রাখতে পারেন। আর যখন আপনার কমাবেন, কমাবেন কতটুকু, 10-এর নিচে একটু নামিয়ে দেবেন, এই মাইনাস বরাবর নামিয়ে দিলে আপনাদের কিন্তু সব কিছু ক্লিয়ার। তো এই ভয়েসটা যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি একদম কিছুটা মোটামুটি ভালো, হ্যাঁ, তেমন গ্যার গ্যার কোনো বা এরকম ফেটে ফেটে যাওয়া আওয়াজ নেই, তো যার কারণে আমি লেভেলারকে এতটুকু দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে ভয়েস এডিটের ক্ষেত্রে লেভেলারের কাজ। তো পরবর্তী নেক্সট যে ইফেক্ট ইউজ করব তার জন্য প্লাস আইকনে ক্লিক করব। করার পরে আমরা একটা এখন রিভার্ব ইউজ করব, রিভার্ব ইউজ করব। এখন রিভার্ব আসলে অত্যন্ত একটি জরুরি বিষয় রিভার্ব ইউজ করার ক্ষেত্রে, হ্যাঁ। তো রিভার্বটা ইউজ করব আমরা এখন। রিভার্বে ইউজ করার পূর্বে আমরা অপশনগুলোর সাথে আমরা পরিচয় হয়ে যাচ্ছি। এটি হচ্ছে ডিসাই, হ্যাঁ ডিসাই, এটা হচ্ছে হাই দাম্প, এটা হচ্ছে মিক্স, এটা হচ্ছে রেপ প্যান, এটা হচ্ছে আর্লি রেপেল। তো কোনটার কী কাজ এবার আমরা জেনে নিই। তো এটার হচ্ছে আমরা জাস্ট এডিটের ক্ষেত্রে আমরা তিনটি ইফেক্ট, বেশিরভাগ দুইটি ইফেক্ট, এই যে ডিসাই ইউজ করে থাকি, তারপর মিক্স ইউজ করে থাকি। বাকি যে অপশনগুলো আছে সেগুলো কম, একদমই কম। সর্বোচ্চ হাই দামকে একটু ইউজ করা হয় বা রেপ পেন একটু কিছুটা, আলরেডি রিফেল এটাকে একদমই ধরা হয় না, ডিফল্টভাবে থাকে, তথা অরিজিনাল এখন যেভাবে আছে 25 25ই থাকে। তো এখন আমরা যে কাজটি করব, সর্বপ্রথম এই যে ডিসাইকে কি করব দেখুন, আচ্ছা এখানের মধ্যে রয়েছে 40, হ্যাঁ 40 বরাবর রেখে দিলাম। তো আমরা এটাকে প্লে করব, হ্যাঁ কততে দিচ্ছি এটা আপনারা দেখুন এবং আপনারা কানে ধারণ করুন সাউন্ডটিকে প্লে করে। রিভার্বের এই যে পয়েন্টগুলো সিলেক্ট করছি, দেখে আসি চলুন।
মারিয়ামের আম্মা জান, মারিয়াম যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে মারিয়ামের যখন জন্ম হয়ে গেল, তখন মারিয়ামের আম্মা জান আল্লাহর কাছে বলতেছে, আয় আল্লাহ, আমি তো মান্নত করেছিলাম আমার যদি একটা সন্তান হয় আমি তোমার ঘরে আজাদ করে দিব। আয় আল্লাহ, আমি একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান জন্ম দিলাম, এ তোমার ঘরে কিভাবে খেদমত করবে? সবাই পুরুষ, ও একা মেয়ে, কেমনে তোমার ঘরে খেদমত করবে? আমার তো উদ্দেশ্য ছিল একটা ছেলে সবার সাথে মিশে সে তোমার দ্বীনের সেবা করবে, তোমার ঘরের সেবা করবে, খেদমত করবে। মারিয়ামের আম্মা জান এরকম ভাবে।
তো এখানে দেখুন, এখানের মধ্যে দেখুন এই আমরা এখানে কি কি সিলেক্ট করেছি দেখুন। ডিসাই দিয়েছি 52, এই ভোকালের এই ভয়েস অনুযায়ী, হ্যাঁ এই ভয়েস অনুযায়ী। তো সবসময় মনে রাখবেন ডিসাই অপশনটি কিন্তু কম থাকবে, এই যে কম ডিসাই মিক্স থেকে কিন্তু সবসময় কম থাকবে, হাই দাম বেশি থাকবে সবসময়। তবে এই ভয়েসের ক্ষেত্রে যেহেতু ভয়েসটা কিছুটা রিভার্বের সাথে মিলছে না, অন্য অপশন অন্য ইফেক্টের সাথে যদিও মিলে, রিভার্বের সাথে কিন্তু তেমন মিলছে না, কারণ রেকর্ড যত ভালো হবে তত রিভার্বটা কিন্তু আরও সুন্দর হবে। ডিসাই দিয়েছি এখানে দেখুন 52। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মিক্স থেকে ডিসাই সবসময় কম থাকবে। তারপরে এখানে মিক্স দিয়েছি 61, হাই দামকে 69 করে দিয়েছি, এখন কত সুন্দরভাবে লুক দিচ্ছে, ঠিক আছে। তারপরে পরের যে অপশন সেটি হচ্ছে আমরা এখন ইকিউ ইউজ করব। তো এখন ইকিউ ইউজ করব কিভাবে দেখুন, ইকিউ এখান থেকে ট্যাপ ডেলি আছে, ট্রান্স ডেলি আছে। তো ট্রান্স ডেলি না, তো যেটা সবসময় ইউজ করবেন সবসময় সেটা যেটা আপনি চাইলে কিন্তু করতে পারেন, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না, যার কারণে আমি এটি ইউজ করে থাকি সবসময়। মাল্টি এফএক্স দেখেন, এখানে মাল্টি এফএক্সে ক্লিক করলাম, করার পরে এখানে এই যে ইকিউ রয়েছে, এই যে ডিলাই, হ্যাঁ এই যে ডিলাইটি রয়েছে, এই ডিলাইটি আমরা এখন ইউজ করব। কীভাবে ইউজ করব দেখুন, এই যে যদি আপনার ওয়াচটি কিন্তু টান টান হয়, হ্যাঁ টেনে টেনে ওয়াচ, সুরের ওয়াচ হয়, তাহলে আপনি এখান থেকে কী করবেন, এই যে আবার দেখাচ্ছি, এই যে বিট রয়েছে, এই বিটে ক্লিক করে 2 বার্স বা 4 বার্স, হ্যাঁ এটা দিয়ে দিতে পারেন। আর যদি টেনে টেনে না হয় তাও দেওয়া যায়, তবে পুরো বয়ানটা তো কারো শুধু কথার উপর থাকে না, সব কিছু স্বাভাবিক, কিছু হলেও টান থাকে। তো টানের বয়ানে আপনি কোনটা দিবেন সেটা আমি দেখাচ্ছি। বিটে ক্লিক করবেন, করার পরে আমি আপাতত 2 বার্স দিয়ে দিচ্ছি, 2 বার্স দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিমু তখন যখন আমি আগে প্লে করি, প্লে করা অবস্থায় দেখি কীরকম লুক দেয়, তারপরে আপনারা পার্থক্যটা বুঝে নিন।
মারিয়ামের আম্মা জান, মারিয়াম যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে মারিয়ামের যখন জন্ম হয়ে গেল, তখন মারিয়ামের আম্মা জান আল্লাহর কাছে বলতেছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ।
দিলাম। তো এবার এই যে এই দাগটিকে এভাবে আমি ধরে, এই যে মাঝ বরাবর ধরবো, হ্যাঁ, এই যে মাঝ বরাবর ধরে এনে, হ্যাঁ, মাঝ বরাবর ধরে এনে এই যে এই বরাবর এই দাগটি আছে, এই দাগ বরাবর এখানে বসাবো, এর একটু উপরে বসে এখানে ছেড়ে দেবো। এবার প্লে করে দেখুন কত সুন্দরভাবে মিলে যাচ্ছে,
মারিয়ামের আম্মা জান, মারিয়াম যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে মারিয়ামের যখন জন্ম হয়ে গেল, তখন মারিয়ামের আম্মা জান আল্লাহর কাছে বলতেছে, আয় আল্লাহ, আমি তো মান্নত করেছিলাম আমার যদি একটা সন্তান হয় আমি তোমার ঘরে, আমি তোমার ঘরে।
কত সুন্দরভাবে ইকুইটি মিলে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, পূর্বের ন্যায় এই কাজগুলোকে কিন্তু ইনশাল্লাহ প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে হবে না। তো আশা করি সবাই প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আর কি সবাই মনোযোগ দিয়ে কাজগুলোকে প্র্যাকটিস করবেন। যদি কিছু না বুঝেন তাহলে হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে নক দিবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।